হিসেবে উপস্থিত থাকবেন সাবেক এমপি, জেলা বিএনপির সুযোগ্য সভাপতি।
সারা দেশব্যাপী হিসাবের মধ্যে আনলেও আমাদের প্রার্থী
কাছ থেকে ভরসা পেতে চাচ্ছি, যেহেতু আমাদের
আমরা খাগড়াছড়িবাসী সকল শ্রেণী পেশা সকল সম্প্রদায় যা করে গেছেন সেটা এখনো পর্যন্ত আমরা আমরা অপেক্ষাকৃতভাবে শিক্ষার শিক্ষায় অনগ্রসর যে যুব সমাজ তাদেরকে দেশে হিসাব করলে শিক্ষার হার যেভাবে থাকার কথা সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত জন্য অনেকে আগ্রহ প্রকাশ করছে এবং তারা বুঝতে পেরেছে তাদের মতো বাপ ভাইয়ের মতো মা বোনের মতো তাদেরকে যেভাবে
বেগম খালেদা জিয়াকে আপনি হয়তো সমর্থন করেন না, কিন্তু আপনি উপস্থিত সনাতন
প্রার্থনা আমরা করেছি, আমাদের ম্যাডামের জন্য আমরা সৃষ্টিকর্তা ঠাকুরের কাছে প্রার্থনা করেছি। আমি আজকে বক্তব্যের পালা
হিসাবের মধ্যে আনলেও আমাদের প্রার্থী
আর আপনারা সামনে আসেন, আপনারা একটু আরেকটু আপনারা সামনে আছেন।
জননেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয়ের পক্ষে ফুল দিয়ে বরণ করছেন খাগড়াছড়ি বাজারের সনাতন সফল পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন এবং ওনারা হাত দিয়ে করমর্দন করছেন। সামনে ওনারা ধানের শীষের পক্ষে কাজ করবেন। আমি আমি লিডারকে অনুরোধ জানাবো ওনাদেরকে যাতে মাফ করে দেন। আমি সনাতনী সমাজের পক্ষ থেকে আবারও বিনীত অনুরোধ জানাবো আমাদের সনাতনী যুব সমাজকে যেন উনি স্নেহের মাধ্যমে দেখাশোনা করেন। আমি ধন্যবাদ খাগড়াছড়ি বাজারের সনাতনী যুব সমাজ।
বলেছি, এখানে এক সময়ের পেশি শক্তি এবং সেই সুনাম আছে। আমরা চাই আপনার সেই
আগেই আমরাও জানি আওয়ামী লীগ সরকার গঠন করবে, আমরা জানতাম।
দায়িত্ব পালন করার জন্য শুধু পার্লামেন্টে নয়, আপনি পার্লামেন্টে যখন ছিলেন না তখন বেঁচে থাকার জন্য দেশের শান্তি সমৃদ্ধি এলাকার স্থায়ী চোদ্দশো থেকে অধিক ভোট পড়েছে, অপরদিকে নৌকা
সমর্থন করার জন্য আমি সুনীল বন্দ্যোপাধ্যায় আহ্বান জানাচ্ছি।
আকাশ থেকে আসলো না মাটির থেকে আসলো? তিন বাহিনী।
এই ধারাবাহিকতায় সারা জেলার মধ্যে আমাদের যে।